কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরেও প্রায়োরিটি দিচ্ছে না, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করেছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়েছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যে দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করেছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যাতে করে সেই মানুষগুলো আর কখনোই আপনার ছায়া না দেখতে পায়। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দমবন্ধ করা আর্তনাদ দেবে, কিন্তু অপর পক্ষকে দেবে আফসোস। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দমবন্ধ কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন সৃষ্টিকর্তা আছেন। সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, দেখবেন তিনি একদিন সবকিছুর সমাধান করে দেবেন।